আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। মুসলিম বিশ্বের নানান খবরাখবর নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। সর্বপ্রথম আমরা যে খবরটা দেখে নেব, হামাস নেতাদের উপর আরও হামলার ইঙ্গিত দিলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারে হামাস নেতাদের উপর সাম্প্রতিক হামলার পর ভবিষ্যতে আরও হামলার সম্ভাবনা উড়িয়ে দেননি। তিনি স্পষ্ট করে বলেছেন, হামাস নেতাদের জন্য কোনো ধরনের অনাক্রমতা নেই এবং তারা যেখানেই থাকুক না কেন ইসরায়েলের টার্গেট হবেন। রোববার অর্থাৎ 14ই সেপ্টেম্বর জেরুজালেমে মার্কিন পররাষ্ট্র মার্কো রুবিওর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে নেতানিয়াহু একথা বলেন। নেতানিয়াহু যুক্তি দেন, প্রতিটি দেশেরই সীমান্তের বাইরে নিজেদের নিরাপত্তা রক্ষার অধিকার রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর কড়া সমালোচনা করেছেন। হামাস জানিয়েছে, এই হামলায় 6 জন নিহত হলেও তাদের শীর্ষ নেতারা প্রাণে বেঁচে গেছেন। নেতানিয়াহুর বক্তব্য আসে এমন এক সময়ে যখন হোয়াইট হাউস এর আগে কাতারকে আশ্বস্ত করেছিল যে তাদের ভূখণ্ডে আর কোনো হামলা হবে না। হামলায় যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা ছিল কিনা এমন প্রশ্নে নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, আমরা এককভাবে এটি করেছি। অন্যদিকে রুবিও বিবিসিকে বলেন, ওয়াশিংটন উপসাগরীয় মিত্রদের সম্পর্কে সম্পর্ক অটুট রেখেছে। উত্তেজনার মধ্যেও দুই নেতা ঐক্যের বার্তা দেন। রুবিও দুই দেশের প্রযুক্তি ও সাংস্কৃতিক সম্পর্কের প্রশংসা করেন, আর নেতানিয়াহু বলেন, ইসরায়েলের এর চেয়ে ভালো মিত্র নেই। ইসরায়েলকে আন্তর্জাতিক ক্রীড়াঙ্গন থেকে নিষিদ্ধ করার দাবি স্পেনের। গাজায় চলমান সামরিক অভিযানের কারণে আন্তর্জাতিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা থেকে ইসরায়েলকে বাদ দেওয়ার আহ্বান জানিয়েছে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। সানচেজ বলেন, 2022 সালে ইউক্রেনে আগ্রাসনের জন্য রাশিয়াকে যেভাবে আন্তর্জাতিক প্ল্যাটফর্ম থেকে নিষিদ্ধ করা হয়েছিল, ইসরায়েলের সঙ্গেও একইভাবে আচরণ করা উচিত। সানচেজ তার সোশ্যালিস্ট ওয়ার্কার্স পার্টির প্রতিনিধিদের কাছে বলেন, ইসরায়েল তার ভাবমূর্তি সাদা করার জন্য কোনো আন্তর্জাতিক প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারে না। তিনি বলেন, গাজায় গণহত্যা চলছে, এই গণহত্যাকে উপেক্ষা করে ইসরায়েলকে কোনো আন্তর্জাতিক ইভেন্টে অংশগ্রহণ করতে দেওয়া উচিত নয়। ভারতবর্ষে ওয়াকফ সংশোধনী আইনের কয়েকটি ধারা স্থগিত হচ্ছে। ভারতে ওয়াকফ সংশোধনী আইন পুরোপুরি স্থগিত না করার সিদ্ধান্ত ঘোষণা করেছে দেশের সর্বোচ্চ আদালত। তবে সোমবার 15ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আদেশে নতুন আইনটির কয়েকটি ধারা আপাতত স্থগিত রেখেছে। সংসদের দুই কক্ষে বিতর্কের পর ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনার এই সংশোধনী আইনটি পাশ হয় এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাতে এবছরেই 5ই এপ্রিল সই করেন। ওই আইনটি স্থগিত করার জন্য প্রায় 100টি মামলা দায়ের হয়েছিল। সব মামলা মিলিয়ে একটি মামলা হয় ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি এস জি মাসিহর বেঞ্চে। ওয়াকফ হিসেবে কোনো সম্পত্তি দান করতে হলে অন্তত 5 বছর ইসলাম ধর্ম পালনের যে ধারা আনা হয়েছিল সংশোধিত আইনে, তার উপরে স্থগিতাদেশ দিয়েছে বেঞ্চ। বিচারপতিরা বলেন, যে রাজ্য সরকারগুলো যখন সংশোধিত আইন অনুযায়ী রুল জারি করবে, তখনই এই প্রক্রিয়া নিয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া যেতে পারে। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে সর্বোচ্চ 4 জন এবং রাজ্য ওয়াকফ বোর্ডগুলিতে সর্বোচ্চ 3 জন অমুসলিম সদস্য থাকতে পারবেন বলে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। রাজ্য ওয়াকফ বোর্ডের প্রধান নির্বাহী হিসাবে অমুসলিম কোনো সদস্যকে নিয়োগ করা যেতে পারে বলে যে ধারা রয়েছে সংশোধিত আইনটিতে, সেই ধারাটি অবশ্য স্থগিত করেনি সুপ্রিম কোর্ট। তবে যতদূর সম্ভব একজন মুসলিমকেই এই পদে নিয়োগ করার চেষ্টা করতে হবে বলেও জানিয়েছে আদালত। এতদিন জেলাশাসক কোনো জমি বা সম্পত্তি জরিপ করে তা ওয়াকফের কিনা বলার অধিকারী ছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের নতুন নির্দেশ অনুযায়ী সেই অধিকার আপাতত জেলাশাসকদের হাতে দেওয়া হবে না। গাজা সিটিতে ইসরায়েলি হামলা, পালাচ্ছে ফিলিস্তিনিরা। ইসরায়েলি বাহিনীর তীব্র হামলার মুখে ফিলিস্তিনি পরিবারগুলোর দলে দলে গাজা সিটি ছেড়ে পালাচ্ছে। রবিবার ইসরায়েলি সামরিক বাহিনী গাজার প্রধান এই শহরাঞ্চলে হামলা জোরদার করার পর এই দৃশ্য দেখা যায়। কেউ পিকআপ ট্রাকে ঠাসাঠাসি করে, আবার কেউ পায়ে হেঁটে দক্ষিণে চলে যাচ্ছে। সংবাদ সংস্থা এএফপির একজন সাংবাদিক জানান, বাবা মা তাদের সন্তানদের কোলে নিয়েছেন আর বয়স্করা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। যারা ইসরায়েলি সামরিক নির্দেশ মেনে দক্ষিণে যাচ্ছেন, হাতে ক্রাচ এবং হুইল চেয়ারে বসে থাকা মানুষ ও এই দীর্ঘ সারিতে দেখা যাচ্ছে যারা ইসরায়েলি সামরিক নির্দেশ মেনে দক্ষিণে চলে যাচ্ছেন। ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটির বাসিন্দাদের জন্য একাধিকবার সরে যাওয়ার বিষয়ে সতর্ক করেছে, কিন্তু অনেক বাসিন্দা এএফপিকে জানিয়েছে তাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। তারা উল্লেখ করেছেন, ইসরায়েল বারবার সেই দক্ষিণের এলাকাতেও হামলা চালিয়েছে যেখানে তারা লোকজনকে যেতে বলছে। শুধু কথা দিয়ে ইসরায়েলি বর্বরতা থামানো যাবে না, বললেন ইরানি প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কয়েক দশকের অটল সমর্থনই কাতারে ইসরায়েলি হামলার পথ প্রশস্ত করেছে। শুধু কথায় ইসরায়েলি বর্বরতার অবসান হবে না, এ কারণে মুসলিম দেশগুলোকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। সোমবার দোহায় শুরু হওয়া আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির সম্মেলনে ইরানি প্রেসিডেন্ট বলেন, আঞ্চলিক দেশগুলোর ওপর সাম্প্রতিক হামলার পরও ইসরায়েল নিজেকে চাপমুক্ত মনে করছে। তিনি বলেন, কাতারে ইসরায়েলের হামলা শক্তি প্রদর্শন নয়, বরং হতাশার বহিঃপ্রকাশ। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কয়েক দশকের সমর্থনে এই হামলা সম্ভব হয়েছে। তিনি আরও বলেন, কাতারে হামলার মাধ্যমে ইসরায়েল মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে। গাজা, লেবানন, কাতার ও ইরানের ধ্বংসস্তূপ থেকেই নতুন এক বিশ্ব ব্যবস্থা জন্ম নেবে। ইরানি প্রেসিডেন্ট সতর্ক করে বলেন, কোনো আরব বা ইসলামী দেশই জায়নিস্ট শাসনের হামলা থেকে নিরাপদ নয়। আমাদের এক হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। তিনি বলেন, জায়নিস্ট শাসন পশ্চিমা সমর্থন পেয়ে এই হামলা চালিয়ে যাচ্ছে। এই আগ্রাসনকে যারা সমর্থন করছে তাদের অপরাধও ইতিহাসে লিপিবদ্ধ হবে। কাতারের দোহায় ইসরায়েলের হামলায় জাতিসংঘের নিন্দা। কাতারে ইসরায়েলি হামলায় নিন্দা জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, এই হামলা কাতারের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি পরিষ্কার লঙ্ঘন। কাতারকে তিনি এমন একটি দেশ হিসাবে বর্ণনা করেছেন যারা যুদ্ধবিরতি ও সকল জিম্মিদের মুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি বলেন, সব পক্ষের উচিত একটি স্থায়ী যুদ্ধবিরতি অর্জনে কাজ করা, সেটি ধ্বংস করা নয়।
এদিকে ইসরায়েলকে বিচারের মুখোমুখি করার আহ্বান জানিয়েছেন কাতারের আমির। কাতারের রাজধানী দোহায় দখলদার ইসরায়েলের হামলার পর শুরু হয়েছে আরব ইসলামিক সম্মেলন। দোহায় সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে মুসলিম দেশগুলোর নেতারা একত্রিত হয়েছেন। রবিবার 14 সেপ্টেম্বর সম্মেলনে বক্তব্য দেন কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি। এ সময় তিনি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বার্তা দেন। কাতারি আমির বলেন, কাতারে চালানো ইসরায়েলের বর্বর হামলার নিন্দা জানিয়েছে আরব বিশ্ব। এই হামলার বিরুদ্ধে এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় কাতার যে আইনি ব্যবস্থা নেবে, আরব দেশগুলো সেটিকে সমর্থন করবে। ইসরায়েলকে রুখতে ইসলামী সামরিক জোট গঠনের আহ্বান ইরাকের। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি রবিবার একটি ইসলামিক সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, গাজা ও কাতারের সাম্প্রতিক ইসরায়েলি কর্মকাণ্ড একটি যৌথ প্রতিক্রিয়ার দাবি রাখে। সুদানি বলেন, দোহায় মঙ্গলবার বিমান হামলায় 5 জন হামাস সদস্য ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। এটি আন্তর্জাতিক আইনের একটি চমকপ্রদ লঙ্ঘন এবং এটি স্মরণ করিয়ে দেয় ইসরায়েলের কর্মকাণ্ড গোটা অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তিনি কাতারের আল জাজিরা চ্যানেলকে বলেন, মুসলিম দেশগুলো কেন নিজেদের রক্ষার জন্য একটি যৌথ নিরাপত্তা বাহিনী গঠন করতে পারবে না, তার কোনো কারণ নেই। একই সঙ্গে আরব ও ইসলামিক দেশগুলোকে একটি সর্বাত্মক রাজনৈতিক নিরাপত্তা ও অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে তোলার আহ্বান জানান। মুসলিম বিশ্বের খবরাখবর আজ এ পর্যন্তই। আমরা পরের এপিসোড নিয়ে পরের সপ্তাহে আবার হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।